আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পুরান ঢাকার অথেন্টিক বিফ তেহারি। এর জন্য আমার প্রথমেই লাগছে গরুর মাংস। আমি এখানে সাতশো গ্রাম গরুর মাংস ছোট ছোট পিস করে নিয়েছি। বিফ তেহারিতে মাংসটা এরকমই করে নিতে হয়। এরপর আমি নিব চিনি গুঁড়া চাল। আপনারা চাইলে যে কোনো সুগন্ধি চাল ইউজ করতে পারেন। এখানে আমি নিয়েছি দুইটা পেঁয়াজ কুচি। এ পর্যায়ে আমি এখানে নিব জয়ফল, জয়িত্রী, দারচিনি এবং এলাচ। এগুলোকে আমি খুব ভালো করে ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। এখানে নিয়েছি ছয় সাতটা কাঁচামরিচ ফালি করে নিয়েছি। এ পর্যায়ে আমি মাংসগুলোকে ম্যারিনেট করে নেওয়ার জন্য দিয়ে দিলাম দুই টেবিল চামচ আদার পেস্ট, দুই টেবিল চামচ রসুন পেস্ট, আরও দিয়ে দিব দুই টেবিল চামচ টক দই, আর দিয়ে দিব আগে থেকে গুঁড়ো করে রাখা গরম মশলাগুলো। এবার আমি খুব ভালো করে মশলাগুলো মাংসের গায়ে মেখে নেব। মাংসটা ম্যারিনেট হয়ে গেলে আমি বিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। এ পর্যায়ে প্যানে আমি সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেলটা বিফ তেহারিতে একটা ফ্লেভার আনে, তাই আমি সরিষার তেলটা ইউজ করলাম। আপনারা চাইলে সয়াবিন তেল ইউজ করতে পারেন। এখন আমি দিয়ে দেব দুইটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি ভেজে নেব। হালকা ব্রাউন কালার হয়ে আসলে তখন আমি এর ভিতরে মাংসটা দিয়ে দেব। এই তো আমার পেঁয়াজ পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে এসেছে। এ পর্যায়ে আমি মাংসগুলো অ্যাড করে দেব। এতে মাংসগুলো খুব ভালো করে নেড়ে দিব। এরপর এতে স্বাদ মতো লবণ ও এক টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব। মাংসটাকে ভালো করে নেড়ে এটা কষানোর জন্য কিছুক্ষণ ঢেকে রাখবো। এ পর্যায়ে দেখুন মাংস থেকে কি সুন্দর পানি বের হয়েছে। এটা দিয়ে মাংসটা রান্না করা হবে। আমি একটু নেড়ে চেড়ে দিয়ে আবার ঢেকে দিলাম। কিছুক্ষণ পর আবার ঢাকনা উঠিয়ে এখানে আমি এক টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়োটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি আবার কষানোর জন্য ঢেকে দেব। এই তো আমার মাংসটা কষানো শেষ, পানিটা পুরোটাই টেনে গিয়েছে। এ পর্যায়ে আমি আগে থেকে ফুটিয়ে রাখা গরম পানি দিয়ে দেব দুই কাপ।
দুই কাপ ফুটন্ত গরম পানি দেওয়ার পর আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নেব। ঢাকা দিয়ে দিলাম। এ পর্যায়ে আমার মাংসটা রান্না হয়ে গিয়েছে। মাংসটা থেকে যখন পানিটা টেনে যাবে, একদম শুকিয়ে আসবে, তখন মাংসটাকে উঠিয়ে ফেলবো। এখানে যেই অতিরিক্ত তেল আর মশলা আছে ওইটাতেই আমি চালটা ভেজে নেব। চালটা খুব ভালো করে ভেজে এরপর এতে গরম পানি অ্যাড করব। চালটা খুব ভালো করে ভাজতে হবে যাতে আমার তেহেরিটা ঝরঝরে হয়। এই তো চালটা ভালো করে ভেজে নিলাম। এখানে আমি তিনশো গ্রাম চাল নিয়েছিলাম, এই জন্য ছয়শো গ্রাম পানি আমি আগে থেকে ফুটিয়ে রেখেছিলাম, এটা এখানে অ্যাড করলাম। এখানে ছয় সাতটা কাঁচামরিচ এ পর্যায়ে আমি অ্যাড করলাম। দুই টেবিল চামচ গুঁড়ো দুধ অ্যাড করে দিলাম। গুঁড়ো দুধটাকে খুব ভালো করে মিক্স করে নিব। এ পর্যায়ে আমি এখানে দেড় টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। আগে আমি এক টেবিল চামচ লবণ ইউজ করেছিলাম, এখন দেড় টেবিল চামচ লবণ ইউজ করেছি। এই তো খুব ভালো করে নেড়ে চেড়ে আমি মাংসটা দিয়ে দিব। মাংসটা দিয়ে আমি খুব ভালো করে এটাকে মিক্স করে নেব। এরপর যে আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে নেব। এরপর যে আমার চুলাটা হাই হিটে আছে, কিছুক্ষণ পর আমি এটাকে আবার একটু নেড়ে দিব। আমি এটাকে শেষে একদম লো হিটে চুলার আঁচে রেখে দেব, যাতে চালটা খুব ভালো করে ফোটে এবং ঝরঝরে হয়। এই তো এবার ঢাকা দিয়ে দিলাম, উপরে একটা লবঙ্গ দিয়ে দিলাম। আমি এখানে দেড় টেবিল চামচ ঘি দিয়ে দিয়ে আবারও এটাকে হালকা আঁচে রেখে দিব। এই তো দেখুন আমার বিফ তেহারিটা রেডি। সুন্দর ঝরঝরে হয়েছে। এরকম সুন্দর এবং নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।